দেখো দেখ, ছোট ননদ ভাই ভাই ক্যাটারার একদম।
আমরা খাই।
নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়ি, মানে প্রিয়র মামার বাড়িতে কালী পুজো আছে। আর এখন বেরোতে বেরোতে আমাদের সাড়ে আটটা হয়ে গেল, একটু দেরি হয়ে গেছে। তো চলো যাই। চলে এসেছি আমরা। আর এই যে রয়েছে আমার শ্বশুর মশাই, আর এই যে আমাদের পুচকি।
তো আজকে সারাদিন ঘুমাইনি, তাই গাড়িতে উঠেই এখানে আস্তে আস্তে পুরো ঘুমিয়ে পড়েছে। ওই যে ওকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, তো ওকে ওর ঠাম্মির কাছে রেখে আমরা এখন বিশালক্ষীতলায় যাব।
এখন যাচ্ছি বিশালক্ষী তলায় সবাই মিলেতে একটু মা বিশালক্ষী তলায় পুজো দিতে। তো এই যে চলে এসেছি মা বিশালক্ষী তলার মন্দিরে। আমার গলাটা একটু ধরে আছে, আর সাত ঘন্টা ঢাকো বাজছে, তাই জন্য আওয়াজটা একটু কম শোনাচ্ছে। এটা এখন মাকে বরণ চলছে।
রাত হয়ে গেল তো আসতে, মাটাকে দেখাই হলো না।
আমার জন্য হয়েছে,
কার জন্যে?
আমি না আমি আসিনি বলে দেখো তোমরাও আসুনি এতক্ষণ।
যত দোষ। ঠিক ঠিক, তুমি বড় বৌদি, তুমি না এলে হয়?
তবে এই আমি বৌদি নই, তোমার দিদি।
হ্যাঁ,
তোমাদের ঠাকুরটাকে একটুখানি দেখাই।
কি
যেখানে কিছু বোন আছে, এখানে এখন চা বানাচ্ছে সবার জন্য। একটু হাই করে, আচ্ছা এখন হাই করতে পারবে না, চা বানাচ্ছে।
এখানে সব মাসি আছে আর আমার যা আছে। এই যে এটা হচ্ছে মাসি, লক্ষ্মী মাসি, এটা একটা যা, এটা হচ্ছে একটা আমার জায়ের মা মামুনি, আর একটা এটা ছোট ননদ, এটা তার পুচকি, এটা আমাদের মাসি, আর এই তো আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে আমার বড় ননদ। একটু হাই করো, হাই হ্যালো করো। একটা যা, এই যে একটু হাই করো, হাই করো।
হঠাৎ করে চমকে গেছে। হাই,
আর এটা হচ্ছে আমাদের আর একটা সুন্দরী, একটু সুন্দরী হাই করো একটু, বড় ননদের মেয়ে এটা।
পিসি কথা বলছি এদিকে হাঁ করা।
এই তোর তো বাড়িতে গাড়ি রয়েছে, ওটা বনুর থাক না, ওটা বনুর গাড়ি। বোঝো, একটা গাড়ি নিয়ে দুজনে মিলে মারপিট, যে যখন পাচ্ছে সে তখন আনন্দ করছে, আর যে পাচ্ছে না সে হাসছে। বাবু দিয়ে দে, বাবু বাবু দিয়ে দে। এই যে আমাদের ক্যাটারার আজকে, আমার সব দেওর গুলো। আর কি করো, ভাই ভাই ক্যাটারার একদম। আর এই পাশে আমার বর রয়েছে, এখানে সব রান্না বান্না চলছে।
রাতের মেনুতে আছে ভেজিটেবল স্যালাড, তার সাথে কুলচা, মশলা কুলচা, চানা, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর একটা করে জোয়ান। তো এই যে প্রিয় এখানে চানা তুলছে সবাইকে পরিবেশন করার জন্য।
ওকে না দিয়েই এরা সব কিরকম খেতে বসে গেছে, দেখো দেখো, হ্যাঁ দেখো সবাই মিলে খাচ্ছে, আমাকে একবারও ডাকলো না, কি মাইরি।
তুমি ব্লগ করো, আমরা খাই। ওই জামাইবাবুদের জিজ্ঞেস কর। জামাইবাবু
আমার শাশুড়ি একা খেতে বসে গেছে, একবারও ভাবলো না যে বড় বৌমা খায়নি, কি অবস্থা। মাসিও এখানে খেয়ে নিয়েছে, আমাকে না ডেকেই সবাই মিলে খেতে বসে গেছে, একদম পাট একদম চেটে পুচে খেয়েছে। এখানে মেশো খাচ্ছে। আলটিমেটলি খেতে বসেছি এই যে ভাই ভাই ক্যাটারাসের সাথে আমরা খেতে, আমি খেতে বসেছি ভাই ভাই ক্যাটারাসের সাথে। এই যে এক ভাই এখানে বসেছে, আর এক ভাই এখানে বসেছে, হ্যাঁ ওখানে আর এক ভাই বসে আছে, আর আর একটা ভাই ওই সাইডে বসে আছে আর কি। তো লাস্ট ফিনিশিং এই ক্যাটারাসদের সাথেই খাচ্ছি আর কি। বোন বোন ক্যাটারাস,
খেয়ে দিয়ে হজম।
বোন বোন ক্যাটারার্স এখন আর কি এতে আছে পরিবেশনে।
বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা শেষ করার জন্য আমি লাস্ট শ্যুট করছিলাম, কিন্তু কোনো কারণে আমার ভয়েসটা ওঠেনি, তাই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আজকের মতো দিনটা তো খুব ভালোই গেল। কালকে আবার ফের যাব আমরা মামার বাড়িতে, দুপুরে খাবারও নিমন্ত্রণ আছে। তো তাই আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে যদি কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো, তাহলে তো খুব ভালো লাগবে আমার। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা।